23 বা তার কম বয়সী খেলোয়াড়দের মধ্যে যে কজন ইউরোপের শীর্ষ 5 লিগ দাপিয়ে বেড়াচ্ছেন তাদের মধ্যে সেরার তালিকায় এই তিন তারকা জুড বেলিংহাম, কোলে পালমার এবং ফিল ফোডেন। চলমান মৌসুমে তারা প্রতিপক্ষের গোলমুখে হয়ে উঠেছেন সবচেয়ে বড় ভয়ের কারণ। নিখুঁত ফিনিশিং, রক্ষণ ভাঙ্গার দারুণ সব কৌশল আর অবাক করা কিছু গোলের সুবাদে এরই মধ্যে আলোচনার টেবিলে এই তরুণ তিন তারকা। এর মধ্যে কেরিয়ারের অন্যতম সেরা সময় পার করছেন বেলিংহাম। বরুশিয়া ডর্টমুন্ড ছেড়ে রিয়াল মাদ্রিদে এসেছেন গত বছরের জুলাইয়ে। যোগ দেওয়ার পর থেকেই লস ব্লাঙ্কোসদের গোল মেশিন বনে যান তিনি। যদিও তার কাজটা পুরোপুরি গোলে নয়, তবু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশন থেকে চোখ জুড়ানো সব গোল করে দলের জয়ে অবদান রেখে চলেছেন নিয়মিতই। লা লিগার সবচেয়ে বেশি গোলের দৌড়েও অনেকটা এগিয়ে এই ইংলিশ তরুণ, যে তালিকায় দুয়ে তার নাম নেই নামিদামি স্ট্রাইকারও। একে থাকা জিরোনের আলতমারের গোল আর বেলিংহামের গোল সমান, যদিও সেই কেবল স্প্যানিশ লিগেই, কিন্তু সব প্রতিযোগিতা মিলিয়ে বেলিংহামের পাল্লা বেশ ভারী। 23-এর তিন খেলোয়াড়দের সবার বয়স 23-এর মধ্যে, যেখানে ফোডেন বাদে বাকি দুজনের বয়স 20-র আশেপাশেই। তিনজনের মধ্যে পালমার ও ফোডেন 21টি করে গোল করেছেন, আর 32 ম্যাচ খেলে বেলিংহামের গোল সংখ্যা এখন পর্যন্ত 20টি। আবার 10টি গোলে অ্যাসিস্ট করেছেন বেলিংহাম এবং ফোডেন। সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় পালমার তার চেলসি ক্লাবের হয়ে গোল করেছেন 33টি, ফোডেন ম্যান সিটির হয়ে গোল করেছেন 31টি এবং জুড বেলিংহাম রিয়াল মাদ্রিদের হয়ে গোল করেছেন 30টি।